পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদসহ ৭ দফা দাবি পূরণ হলেই যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত জামাতে ইসলাম, এটাই জানিয়েছেন দলটির সহকারী secretary general advocate Ehsan Mahbub Zubair. সকালে ডিএমপি কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। এদিন সোহরাওয়ার্দী উদ্যানে ১৯ জুলাই জাতীয় সমাবেশের বিষয়ে ডিএমপি কমিশনারের সঙ্গে বৈঠক করে জামাতে ইসলাম প্রতিনিধি দল। বৈঠক শেষে জামাত নেতা বলেন, রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় সমাবেশ করতে যাচ্ছে জামাত ইসলাম। এতে অংশ নেবে ঢাকা বিভাগসহ দেশের বিভিন্ন জেলা থেকে কয়েক লাখ নেতাকর্মী। ডিএমপির পক্ষ থেকে নিরাপত্তা সহ সার্বিক সহযোগিতার আশ্বাস পেয়েছেন তারা। একই সঙ্গে বিএনপি সহ ফ্যাসিবাদী বিরোধী সব রাজনৈতিক দল ও সংগঠনকে এ সমাবেশে দাওয়াত দেওয়া হবে বলেও উল্লেখ করেন অ্যাডভোকেট এহসান মাহবুব জুবায়ের। এ সময় আরও উপস্থিত ছিলেন দলটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ, কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী উত্তর সেক্রেটারি ডক্টর শফিকুল আলম মাসুদ প্রমুখ।